হ্যাঁ, এমন শিক্ষা তোদের যে এগুলো কিভাবে রাখতে হয় তার কোনো খবর নেই, কিন্তু এগুলো ভেঙে নিয়ে তোরা এখন এগুলো আবার প্রতিমা তৈরি করবি, তাই তো? এ শিক্ষা দিচ্ছে লেখাপড়া। আর এই যে এই অবস্থা দেখুন, কিছুক্ষণ আগে কিছু ছেলে পেলে আসলো, এসে এইভাবে প্রতিমা ভেঙে দিয়ে ফেলে দিয়ে এই চলে যাচ্ছে। এর কোনো সম্মান নেই, কিছু নেই। 7 দিন লাগিয়ে পুজো দিচ্ছে, 5 দিন লাগিয়ে পুজো দিচ্ছে, একদিন লাগিয়ে পুজো দিচ্ছে, আনন্দ করে এইভাবে ফেলে দিয়ে যাচ্ছে। এখানে দেখুন যত ময়লা রয়েছে, ডাস্টবিনের ময়লা, এই ময়লার মধ্যে ফেলে যাচ্ছে। কিন্তু ওরা বিসর্জনের কথা বললে বলে যে বিসর্জন করার নিয়ম নেই। এ সমস্ত কুসংস্কার থেকে আমাদের কবে যে রেহাই হবে আমরা নিজেরাও জানি না। হরে কৃষ্ণ। আমাদের পুরো বছর পুজো হয়, 5 দিন, 2 দিন, 3 দিন লাগিয়ে শ্রদ্ধা সহকারে পুজো করি, কিন্তু প্রতিমা যখন আমাদের বিসর্জন করার সময় হয় তখন আমরা প্রতিমাটাকে বিসর্জন ঠিক জায়গায় করি না, রাস্তার ধারে এইভাবে ফেলে দিয়ে যাই। কিন্তু এই যে আমাদের এই অনাচার, এই অনাচারগুলো থেকে আমরা এখন কুসংস্কারের মধ্যে পড়ে আছি যে রাস্তার ধারে রাখতে হয়, বিসর্জন হয় না। কিন্তু মূলত প্রতি বছর যে পুজো করে বিসর্জন দেওয়া হয় সে বিসর্জন দেওয়া যায়, রাস্তার ধারে রাখার কোনো মানে নেই। প্রতিদিন যে পুজো নিত্য হয় সে পুজোকে আমরা ঘরে রাখতে হয়, সেটা বিসর্জন হয় না। কিন্তু রাস্তার ধারে রাখা মানে কি বিসর্জন দেওয়ার সমান। কিন্তু এই অনাচার হচ্ছে। এখন আমরা সবাই মিলে, আমাদের যারা রয়েছে কাকা, ভাগ্নে, দাদা, ভাই, সবাই মিলে আমরা আজকে এটাকে বিসর্জন করব আমাদের নগরউখড়া রথতলায়। এবার আপনারা আমাদের পাশে থাকুন, এইভাবে আপনার কুসংস্কার থেকে মুক্ত হন। এবার আমরা সবাই মিলে এখন এই প্রতিমাগুলো নিয়ে গিয়ে এখন যমুনার পাড়ে আমরা এই প্রতিমাগুলো বিসর্জন করব। এই যে দেখুন আমাদের প্রতিমা, এই যে এই অনাচার, এগুলো আমাদের চোখে পড়ে না। নিত্য আমরা সব সময় এই সমস্ত দুর্ভোগের মধ্যে দিয়ে আমরা চলাফেরা করি। যারা যারা রয়েছে কিছু কিছু আমাদের মধ্যে কুসংস্কার দিয়ে এইভাবে রেখে যায় প্রতিমাগুলোকে। আপনারা প্রতি জায়গায় এরকম দেখবেন, গাছতলায়, বটতলায়, সব জায়গায় থাকে। যার যার মতো করে আপনারা এগুলোকে পুকুর হোক, গঙ্গা হোক, যমুনা হোক, যেদিকেই হোক না কেন, এগুলো বিসর্জন করে দেবেন।
বর্ণনা করো। বর্ণনা করো।
এই যে দেখুন, রাস্তায় এইভাবে যদি পড়ে থেকে যদি এইভাবে দুরাচারভাবে অত্যাচারিত হয়, এই যে গোপাল রয়েছে এখানে, এই গোপালের অবস্থা এই খারাপ, দেখেন কীরকম ময়লার মধ্যে ফেলে দিয়ে চলে গেছে। এই যে দেখুন, এদিক দিয়ে দেখুন ডাস্টবিনের ময়লা, এই ময়লার পাশে, দাদা এটা একটু নিয়ে করুন। এই যে দেখুন ডাস্টবিনের ময়লা, এইখানে ডিমের খোলসা রয়েছে, তারপরে যত রকমের বাড়ির পেঁয়াজ টিয়াজ যা আছে সব রয়েছে, কিন্তু এখানের মধ্যে এসে দেখা যাচ্ছে প্রতিমা রেখে সবাই চলে যাচ্ছে। এই যে দেখুন আজকে এই কি অবস্থা আমাদের প্রতিমার।
কি অবস্থা করে রেখেছে, আজকে কত বছর ধরে পড়ে আছে। আপনারা প্রতি কোনায় কোনায় যারা রয়েছেন, এরকম আপনাদের আশেপাশে রয়েছে, সবাই মিলে এগুলোকে এভাবে তুলে গঙ্গায় বা যমুনায় আপনারা বিসর্জন করে দিবেন। আগে আট গাড়ি আনা হয়েছে প্রতিমা, আর এখন আরও আট গাড়ি। এখন এগুলো সব বিসর্জন করা হবে আমাদের এই যমুনার তীরে। এই যে আমাদের সঞ্জিত দা, সঞ্জিত দা খুব এতে অবদান রেখেছে, বা আমার এই বাগ্নে খুব অবদান রেখেছে। তা আপনারা আমাদের পাশে থাকবেন। আর এই যে দেখুন, আমাদের বিসর্জনের কার্যক্রম শেষ একাদশ ক্লাবের মাঠের। এখন দেখুন আমাদের মানুষের কত কুসংস্কার রয়েছে। এখানে যমুনা আমাদের, আমরা এখানে সবসময় বিসর্জন করা হয়, কিন্তু কে বা কারা কাদেরকে কি বোঝাচ্ছে সে জানি না। এখানে ঘাট করে রেখে দিয়েছে আমাদের। আর এখানে দেখুন সব প্রতিমা জমা করে দিয়ে গেছে। আমরা এখন এই প্রতিমাগুলো বিসর্জন করব। এই দেখুন কত সুন্দর ঘাট করে দিয়েছে। আর দেখুন প্রতিমার কি অবস্থা, কি অনাচার। এই যে আমাদের বিসর্জনের কার্যক্রম শুরু করে দিল আমাদের সঞ্জিত দা, আমার ভাগ্নে, এই আমাদের শিবু কাকা রয়েছে এখানে।